সৌভাগ্য, তুমি কি করছো? এই তো মাম্মা, আমি এখানে দাঁড়িয়ে আছি। আ এই নাও টাকা, যাও তো এক কেজি চিনি নিয়ে আসো তো। আচ্ছা ঠিক আছে মাম্মাম, যাচ্ছি। এই নাও মাম্মাম তোমার চিনি। আরে এটা তো চিনি না, এটা তো ওয়াশিং পাউডার। তোকে আনতে বললাম চিনি, আর তুই ওয়াশিং পাউডার নিয়ে আসলি। এই দুষ্টু, এ আমি মাম্মামের সাথে মজা করলাম। এই ধর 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 দুষ্টু। কি হয়েছে দেখতে পাচ্ছেন না? কি হয়েছে বলেন, ডাকছেন কেন? কোথায় যাচ্ছেন আপনি? ছুটকি নিতে পারছেন না? চুটকির কি হয়েছে দেখি।
হয়ে গেছে,
ছুটকির জন হয়েছে কোথায় দেখি? এই যে চুটকি, আপনার চুটকির কি হয়েছে বলেন?
হয়ে গেছে।
জন হয়েছে? দেখি তো, দেখি তো আমার কাছে, দেখি তো আমার কাছে। হুম, জন হয় নাই? তাহলে কি হয়েছে দেখি তো?
হয়ে গেছে,
জ্বর হয়ে গেছে দেখি। ইস রে কি জ্বর!
ওষুধ খাও দাও, ওষুধ খাও
দাঁড়ান দাঁড়ান, ওষুধ খাওয়া দিচ্ছি। দেখি চুটকি হা করো। আ আ এই তো চুটকিকে ওষুধ খাওয়া দিছি। চুটকির এখন ঘুম পাড়ায় দাও, তাহলে চুটকি সুস্থ হয়ে যাবে।
ঘুমিয়ে ঘুমিয়ে যাবো।
ঘুম পাড়ায় দাও, একটু জল খাওয়ায় দাও চুটকিরে, একটু জল খাওয়ায় দাও, ওষুধ খা খা খা। খেয়েছে? ঠিক আছে, এবার ঘুম পাড়ায় দাও, ঘুম পাড়ায় দাও চুটকিরে, ঘুম পাড়ায় দাও। ও গান গাও, ঝিকঝিক চলে গাড়ি। হ্যাঁ, আদর করে দাও চুটকিরে। চুটকি সোনা, বুকে নাও চুটকিরে, বুকে নাও।
বকে বকে ওকে নিয়ে গেছি।
বুকে না, পায়ে নিছো কেন? চুটকি ব্যথা খাবে। এই বুকে, এই যে এই বুকানে নিয়ে আদর করো। ও ও ও ও ঘুমায় ঘুমায়, হ্যাঁ ঘুমা ঘুমা।
ঘুমে ঘুমে ঘুমে।
চুটকি ওষুধ খেয়েছে, ভালো হয়ে যাবে চুটকি, ঠিক আছে?
হুম, হয়ে গেছে,
আচ্ছা হয়ে গেছে, ছুটতে হয়ে গেছে, ভালো হয়ে গেছে। বাহ, এবার খেলা করবা।
হুম হুম হুম।
হ্যাঁ, গাছের থেকে একটা পাতা ছিঁড়ে নেই। কে কান্না করে, কে কান্না করে? আমি গাছ, আমি কান্না করছি, তুমি আমার পাতা ছিঁড়ো না। ও গাছ, তুমি কান্না করছো? হ্যাঁ আমি কান্না করছি। ঠিক আছে, আমি আর পাতা ছিঁড়বো না, তুমি মন খারাপ করো না। আরে ঠিক আছে, আমি আর পাতা ছিঁড়বো না। সৌভাগ্য, তুমি কি করছো? মাম্মা, আমি ছুটকে চুল কেটে দিচ্ছি। কি চুল কেটে দিচ্ছ? কি দিয়ে কাটছো?
এই যে বাবার এই চুল কাটার মেশিন দিয়ে আমি চুল কেটে দিচ্ছি। হ্যাঁ, ছুটকির চুল কাটবে কেন? ছুটকির চুল কত সুন্দর, এই দেখো বেনুনি, এই যে বেনুনি, এই যে আরেকটা বেনুনি খুলে গেছে, আমি এই বেনুনিটা ঠিক করে দিব। চুল কাটতে হবে না, চুল কাটলে ছুটকিকে পচা দেখা যাবে। না আমি কাটবো কাটবো। আরে চুল কাটে? আরে মেশিনটাও তো বেশি ভালো না।
কারণ না করবে, কেন করবে?
উলে বাবালে উলে বাবালে, সৌভাগ্য আমার চুল কেটে দিল, সৌভাগ্য আমার চুল কেতো না কেতো না। না আমি কাটবো তোর চুল, তোর চুল কাটবো আমি, দাঁড়া। আমার চুল কেটে দিয়েছে বাবা, আমি তোর চুল কেটে দেবো। এ কি সৌভাগ্য, তুমি আমার চুল কেটে দিবে কেন? তোমার বাবা তোমার চুল কেটেছে বলে তুমি আমার চুল কেটে দিবে? দিও না, আমি তো মেয়ে, চুল কাটলে পচা দেখা যাবে। ও ঠিক আছে, তাহলে তো চুল কাটবো না, থাক চল, মন খারাপ করিস না, চল ঘরে যাই। আসো আসো ঘরে নিয়ে আসো। দুধ তুই এটা ফেলে দিলাম, চুল কাটবো না, থাক ছুটকি, আদর আদর, মন খারাপ করিস না, চল ঘরে যাই। হ্যাঁ চলো ঘরে চলো, এই মেশিনটাও নিয়ে যাই। কি করো মাম্মা?
কাছে
আমি হ্যালো কিটিকে জল খাইয়ে দিচ্ছি। হ্যালো কিটিকে জল খাওয়ানো যায়? হ্যালো কিটি তো খেলনা, এটা তো সত্যি সত্যি মানুষও না আর প্রাণীও না। তুমি যে হ্যালো কিটিকে জল খাওয়াবে।
গেছে, গেছে, গেছে।
হ্যাঁ এটা ভেঙে গেছে। ও হ্যাঁ এটা ভেঙে গেছে, ঠিক আছে বাবাকে বলবো তোমাকে আরেকটা নতুন কিনে এনে দিতে। হ্যালো কিটি তো জল খাবে না, তুমি খাও। ঠিক আছে দাও, আমি খাচ্ছি। হ্যালো কিটির ব্যাটারি লাগাই দিলে নাচে আর গান গায়, তাই না? উহু উহু, আস্তে আস্তে খাও, কাশি হয়েছে, আস্তে আস্তে খাও। ঠিক আছে আমি আস্তে আস্তে খাই। দাও আমার কাছে দাও, আমি রেখে দিচ্ছি, দাও।
হ্যাঁ,
খেয়েছো? আবার খাবা?
গেছে,
আচ্ছা আমি বলবো বাবাকে তোমাকে নতুন একটা এনে দিতে। হ্যাঁ দাও, হ্যাঁ দাও, রেখে দাও।
রেখে দিছে।
হ্যালো কিটি, হ্যালো কিটি একটু আদর করে দাও। থাক, ওটাই করতে হবে না, থাক ওইভাবে থাক। সৌভাগ্য, সৌভাগ্য দিদিভাইয়ের ব্যাগ নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
গাড়ি করতে যাবো, গাড়িটা
তুমি দিদিভাইয়ের ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ বেড়াতে যাচ্ছ? এই গাড়ি নিয়ে বেড়াতে যাবে ব্যাগ নিয়ে? ওহো ব্যাগ তো পড়ে যাচ্ছে, দাও আমি তো ব্যাগ তোমাকে দিলাম, তুমি তো আবার সেই ব্যাগ রাখো এখানে।
না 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 বল।
হ্যাঁ এটা তো, এটা দিদিভাইয়ের ব্যাগ, এটা তো নিধির ব্যাগ। দিদিভাইয়ের ব্যাগ নিয়ে তুমি বেড়াতে যাবে গাড়ি চড়ে, বুম করে চালাও, গাড়ি চালাও, বুম চালাও।
এই যে গাড়ি, আ ব্যাগ ব্যাগ ব্যাগ, আমার ব্যাগ, আমার ব্যাগ পড়ে গেছে।
পড়তে পারছি না, পড়তে পারছি না,
হ্যাঁ পারতে পারছো না? এই নাও, আমি দিয়ে আবার পড়ে গেছে। এই নাও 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 নাও, চলে আসো গাড়ি। বুম, এই যে ব্যাগ, গাড়ি, বুম।
আঁকে গেছে।
আবার কি হলো? ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ দিদিভাইয়ের ব্যাগ নিয়ে তুমি খেলা করছো, তুমি বেড়াতে যাচ্ছ। দিদিভাই কোথায়? আ পড়ে গেছে। দিদিভাই স্কুলে। ব্যাগ পড়ে গেছে আবার, শুধু পড়েই যায় ব্যাগটা তোমার। আহা, উঠতেই পারে না। তোর তোর আমি উঠতেই পারছি না, ব্যাগটা রেখে দিলাম, এখন উঠি। ব্যাগটা দিব, এই নাও। আমি তো ব্যাগ দিয়েই, তুমি তো ফেলেই দাও বারবার, আবার পড়ে যায়। আচ্ছা রেখে দাও, ওই ব্যাগ নিতে হবে না, রেখে দাও ব্যাগ, ব্যাগ রেখে রেখে দাও।
নেবো নেবো
নিবা? যাও গাড়ি, বুম বুম। এ কি সৌভাগ্য, তুমি কি করেছো? মামা আমি চুটকিকে ডাপাত পরিয়ে দিয়েছি, তাহলে খুলে ফেললা কেন? চুটকি লজ্জা লাগে সেই জন্য ডাপার পরাইছিলাম, এখন খুলে ফেলি আবার। আরে চুটকি তো পুতুল, ওকে ডাপার পরা লাগে, এই জন্য তো আমি ফেলে দিলাম। তুমি দেখে ফেলেছো, এই জন্য আমি ফেলে দিয়েছি। আমি ডায়াপার পরিয়েছিলাম, আমি লজ্জা পেয়েছি। লজ্জা পেয়েছো? তুমি গাড়িতে যাবে চুটকিকে নিয়ে? চুটকিকে নিয়ে গাড়িতে উঠবা, পড়ে যাবা আবার। দূর তোর উঠতে পারি না, পড়ে যাচ্ছে শুধু। কি হলো দেখি, কি ময়লা? চুল কি হয়েছে? চুল? তাহলে চুল না ময়লা? দেখে আমার কাছে আনো গাড়ি। এ দুধ, এই নাও, এখন উঠো। ওরে ককরোচ ককরোচ ককরোচ, ওরে বাবা, ওই যে চলে গেছে, চলে গেছে ককরোচ। হ্যাঁ চুটকিরে নিয়ে যাচ্ছ? নিয়ে যাও, উঠো গাড়িতে। পারতে পারছো না? এই যে আমি গাড়ি ধরে রাখছি, এই তো এখন পেরেছো? আমার সোনা, আমার চুটকি, তোকে আমি কত ভালোবাসি, তোকে নিয়ে আমি গাড়ি চালাই। দেখি চুটকিটা দেখাও তো, চুটকিটা আদর করো তো। পারতে পারছো না? চেষ্টা করো। দাও আমার কোলে দাও, আমি একটু কোলে নেই। কোলে নিয়ে যাবা? যাও কোলে নিয়ে। বুম, এই বুম, সৌভাগ্য চুটকিকে নিয়ে গাড়ি চালায়। বুম,
আকে গেছে, আকে গেছে।
আটকায় গেছে। বুম, হুম, বুম করো, বুম। এই সৌভাগ্য, কি করো তুমি? চুটকিকে নিয়ে গাড়ি চালাইছো? হুম, বাহ বাহ। চুটকির একটা চুটকির একটা গান শোনাও তো, চুটকির একটা গান শোনাও। আর করবা না? নামো নামো, পড়ে যাবা। এই তো, আরে বাবা। সাবান আছে, শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে। ও দাদারা, ও দিদিরা, তাড়াতাড়ি আসেন। কে কিনবেন, কে কিনবেন? আমি কিনবো, আমি কিনবো। দেখি কি সাবান। এই দেখেন কত সুন্দর গায়ে মাখা সাবান আছে। ও সাবানের দাম কত? হ্যাঁ বলেন, সাবানের দাম কত? একশো টাকা। ওরে বাবা রে বাবা, এত দাম সাবানের! না, এত দাম দিব না। শ্যাম্পু কত? শ্যাম্পু দশ টাকা। একটা শ্যাম্পু দশ টাকা। ধর ধরবো না। আর এই কন্ডিশনার কত? হ্যাঁ, দশ টাকা একটা। বাবা রে বাবা, এত দাম! আমি তো একটা শ্যাম্পু তিন টাকা দিব, আমাকে দিবেন? দিবেন না? না, আমি দিব না। আপনি আমি বিক্রি করবো না, আপনি যান। এই বিক্রি করবেন না তো আইসেন কেন? যান, বিক্রি করবেন না, যান যান, এর মধ্যে ঢুকান, নেন, নিয়ে সব যান, বাগেন। বিক্রি করবে না আইসে। ওরে বাবারে, আমি পালাই পালাই, সব কিছু নিয়ে পালাই পালাই। যান, বিক্রি করবে না আবার আইসে।